তুমি প্রোফাইল পিকচারে যাকে দেখো সে আমি নয় খেয়াল করে দেখো ওই ছবিতে খুঁত নেই কোথাও ওই ছবিটা সুন্দর দশটা ছবি তোলার পরে সবচেয়ে সেরাটা যায় প্রোফাইল ওটাতে চোখের নিচের অর্ধটা জন ভাস দেয় নেই দেড় ইঞ্চি জুড়ে থাকা ডার্ক সার্কেল কিংবা মুখে এখানে সেখানে থাকা ব্রণের দাগ তুমি বলো ওসব ছাড়া মানুষ হয় নাকি প্রোফাইলে টাঙানো ছবিটা চুলে শ্যাম্পু করার পর তোলা বাস্তবে প্রতিদিন চুলে শ্যাম্পু করা থাকে না বাস্তবে বেশিরভাগ সময় মাথা কাকের বাসা হয় মজা করে বলছি অমন অপরিপাটে চুল নিয়ে কোথাও কিছুক্ষণ ঠায় দাঁড়িয়ে থাকলে কাক এসে ডিম পেড়ে দিয়ে যেতেও পারে ঠোঁটের কোন চিলতে হাসি বাস্তবে সবসময় থাকে না কপালে বিরক্তির ভাস থাকে চোখে মুখে বিতৃষ্ণার ছাপ থাকে ঘটে ফেটে যাওয়া দাগ থাকে হাতে পায়ে রুক্ষতার ছাড় থাকে গায়ে ঘামে ভেজা কাপড় থাকে গর্তে ঢুকে যাওয়া চোখে নানান কাজের চাপ থাকে থাকে সে অপ্রাপ্তির গল্পটা যেটা তুমি প্রোফাইল পিকচারে ধরতে পারো না বিশ্বাস করো প্রোফাইলের হাসি খুশি মানুষটাকে বাস্তবে দেখলে তুমি ভয় পেয়ে যেতে পারো মনে হতে পারে যুদ্ধ তো কোনো এলাকা থেকে আগত কেউ একজন মনে হতে পারে দুর্ভিক্ষ কবলিত এলাকায় জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়ানো কেউ মনে হতে পারে যাকে তুমি দেখেছ এ সে কেউ প্রোফাইল ফিকচার এমন এক মিথ্যে কথা যা আমরা সবাই বলি কেন বলি নিজের জন্য বলি জীবনের যাতাকলে পৃষ্ঠ প্রত্যেকটা মানুষ একটু সময়ের জন্য হলেও নিজেকে সুখী সুন্দর দেখতে চায় সুখী সুন্দর মুখ দেখতে সবার ভালো লাগে মনোবিজ্ঞানীরা বলেন সুন্দর জামা কাপড় পরে থাকলে মানুষের আত্মবিশ্বাস বাড়ে মন ভালো থাকে আমরা সবাই নিজেদের মন ভালো রাখতে চাই মিথ্যে করে হলেও চাই নির্দিষ্ট কাউকে ঠকানোর উদ্দেশ্য না থাকলে এ চাওতে দোষ দেখি না তুমি যেন আবার ওই ছবি দেখে আমাকে বিচার করো ওই ছবিতে আমাকে যতটা সুন্দর দেখায় বাস্তবে আমি তার ধারে কাছে কাছেও ওই ছবি দেখে ক্লাস পর্যন্ত ঠিক আছে ঘুরেও ছবি দেখে আমাকে আবার ভালোবেসে ফেরানো ফেসে যাবে একদম ফেসে যাবে